সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলায় একটা প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই প্রবাদটা নিশ্চয়ই ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রতিটা জায়গায় আছে, বিভিন্ন ভাষায় হয়তো এটা আপনার আছে। তো এই প্রবাদটার একটা অর্থ হচ্ছে এরকম, এই কথাটার অর্থ হচ্ছে আপনি যখন কোনো কাজ করবেন সেই কাজটা করার আগে সেটার ভালো মন্দ সম্পর্কে খুব বেশি আপনার অবহিত হয়ে সেই কাজটা করা উচিত। আরেকটা বাংলা শব্দ আছে, এরকম প্রবাদ বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো এটা কিন্তু খুবই বাস্তবিক একটা কথা, যেটা আমরা ব্যক্তিগত জীবনে খুব বেশি প্রয়োগ করি না। যার রেফারেন্স হচ্ছে আপনার এই যে নুসরাত হত্যার মামলার যে 16 জন আসামি, যদিও আপনার প্র্যাকটিক্যালি এখানে মেইন আসামি হচ্ছে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, আর হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে 5 জন 6 জন, বাকি 10 জন যারা আছে তাদের জন্য আসলে এই বক্তব্যটা। আর এই বক্তব্যটা তারা প্রমাণ করেছে আজকে আপনার তাদের যখন রায় ঘোষণা করা হয় তো এজলাসে অনেক আসামিরা চিৎকার কান্না বান্না শুরু করছে। পরে যখন তাদেরকে প্রিজন ভ্যানে তোলার জন্য আনা হয় তখন ওইখানে হঠাৎ করে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার উপরে সেই আর 16 জন আসামির মধ্যে বেশ কয়েকজন তার উপরে মার শুরু করে, তাকে লাথি উষ্টা, তারপর থাবড় চটখানা দেওয়া শুরু করে, আর চিৎকার করে বলতে থাকে যে তোর জন্য আজকে আমাদের ফাঁসি হলো, হ্যাঁ তোর জন্য আমরা ফেসে গেলাম। আসলে কি তার জন্য ফাঁসছে? না, প্রশ্নটা হচ্ছে তার জন্য ফাঁসে নাই, নিজেই ফাঁসছে। আমাদের বাংলাদেশে ভারতে একটা দেখবেন যে বন্ধুত্বর আমাদের একটা বিষয় আছে যে বন্ধু মানেই বন্ধুর সব কাজে আমরা সাপোর্ট করব, দল করি মানে নেতার সব কথাই আমরা সাপোর্ট করব। তো নেতার কথায় বন্ধুর কথায় ভালোবাসা গোলামি প্রমাণ করতে গিয়া অধিকাংশ ক্ষেত্রে আমরা ক্রাইমে জড়াই, আর যখন এই ক্রাইমে ফাইসা যাই তখন কিন্তু নেতাও থাকে না, নেতা বের হয়ে যায়, অনেক সময় বন্ধু থাকে, কারণ ওই যে বন্ধু যদি ছোটোখাটো চুনুপুটি হয় তাহলে থাকে। এখন এই যে দেখেন অনেক ক্ষেত্রে হয় কি যে রাফি হত্যাকাণ্ড ধরেন, তারপর হচ্ছে যে রিফাত হত্যাকাণ্ড, এরকম নানান আবরার হত্যাকাণ্ড, ঘটনাটা হয় দুই একজনের সাথে। এই দুই একজনের সাথে বাকি যে একটা চক্র থাকে, নিজের বাপেরটা খাইয়া নিজেরটা খাইয়া বন্ধুত্বের জন্য অপকর্ম করতে যখন যান, এরপরে এসে এরকম চিল্লাইয়া বাল্লাইয়া এগুলা মার্কেট পাওয়া যাবে না, ঠিক আছে? এদের জন্য একদম শক্ত পানিশমেন্ট। আর আপনারা যারা আছেন ব্যক্তিগত জীবনে চলার ক্ষেত্রে অনেকে হয়তো আপনার কাছে পরামর্শের জন্য আসে, হইতে পারে সেটা ভালোবাসার সম্পর্কে, পারিবারিক সম্পর্কে, ব্যবসা বাণিজ্যে, ক্ষমতায়, কাউকে কোনো কুপরামর্শ দেওয়ার আগে, উস্কানিমূলক বক্তব্য দিয়া একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার আগে আপনার মাথায় রাখতে হবে, যদি আইনের সুষ্ঠু প্রয়োগ শুরু হয়ে যায় তাহলে কিন্তু আপনিও বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন, আপনারও কিন্তু শাস্তি হবে। আর তখন যতই আফসোস করেন ভাই কোনো লাভ নাই। আর আপনাদের শাস্তি হওয়াটা জরুরি জরুরি, কারণ আপনার একটা পরামর্শে হয়তো আমার কাছে একটা বন্ধু আসছে সমস্যা নিয়ে, আরে না বেটা তুইলা নিয়ে একদম মাইরা ফেল, এসিড মাইরা দে, এই কর সেই কর, ধর্ষণ কর, হত্যা করে ফেল, আগুন জ্বালাই দে, পোড়াই দে, হ্যাঁ ক্ষমতা, এগুলা কিন্তু অনেকেই করেন, অনেকেই করেন না। তো করে লাভ হয় কি? আপনার জীবন শেষ হয়, আপনার বাপে ক্ষেত বিক্রি করে করে আপনার জেল থেকে বাইর করে, আপনি অতি উৎসাহে চেয়ার ভাঙ্গেন, মানুষের পিটান, মেয়েদেরকে তুলে আনেন। আপনাদের সাবধান হওয়া উচিত, নয়তো ওই দিন খুব বেশি দূরে নয় যেদিন বাংলাদেশে আইনের শাসন যদি প্রতিষ্ঠা হয় অথবা সরকার যদি চেঞ্জ হয়, তাহলে কিন্তু আপনি ঘুমাইতে পারবেন না, আপনি শান্তি পাবেন না, আপনি আসামি হিসেবে চিহ্নিত হবেন। তো নুসরাত ঘটনা থেকে আপনাদের শিক্ষা নেওয়া দরকার আছে, আবরার ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার আছে। আর অনেকে বলছেন যে ফাঁসিটা হবে কিনা, আমি আশা রাখতে চাই হবে, যদি না হয় আমরা তাহলে প্রতিবাদ করব, দেখা যাক কি হয়। তবে আমি আশাবাদী যে এই ঘটনাটা তার অন্য কিছু উচ্চ আদালতে গিয়ে হবে না। তো দেখা যাক আইনের মার পেছে আবার নতুন কোনো কিছু হয় কিনা, বাট আমি আশা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই সরকারের প্রতি, বিচার বিভাগের প্রতি যে এই ঘটনাটা রায়টা আর প্রভাবিত হবে না। তো সে আশাও প্রত্যয় ব্যক্ত রেখে আর আপনাদেরকে সাবধানবাণী করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর নয়তো পাশে থাকুন। আসসালামু আলাইকুম।